আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে গ্রামটি ঘুরে দেখব এই গ্রামটির নাম আমতলী গ্রাম। হ্যাঁ বন্ধুগণ, আমতলী গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং গ্রামের ন্যাচারাল ভিউ তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। পরন্ত বিকেলে এই শুভ সন্ধ্যার টাইমে গ্রামের আঁকা বাঁকা কাঁচা মেঠো পথ ধরে সামনের দিকে এগোবো। দেখুন গ্রাম কত সুন্দর, গাছে কলার ছড়ি ধরে আছে, দুপাশে ঘাস এবং কলার গাছ। এই মাঝখান দিয়ে আমরা মাটির রাস্তা ধরে সামনের দিকে যাব আর দেখব এই গ্রামের সৌন্দর্য আর আপনাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, আমরা যারা শহরে থাকি তারা গ্রামের এই বিউটি অফ ন্যাচারাল সিনারিগুলো দেখতে পারি না, তাই জোনাকি ভিলেজের মাধ্যমে আপনাদের এই গ্রামের সুন্দর ন্যাচারাল সিনারিগুলো দেখানোর চেষ্টা করব। যারা গ্রাম ভালোবাসেন, গ্রামের শিকড় ধরে রাখতে চান, তারা আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যতদূর এগোবো গ্রামের এই সুন্দর সিনারি মন কেড়ে নেবে। পরন্ত বিকেলে গ্রামের রাস্তায় হাঁটতে অনেক ভালো লাগে। গ্রাম পেরিয়ে যখন শহরের মুখে ঢুকলাম তখনও প্রাকৃতিক দৃশ্য যেন ভরপুর। পিচ ঢালা করা রাস্তার দুপাশে সবুজ শ্যামল গাছগাছালি ভরপুর আমাদের বাংলাদেশ। বাংলাদেশটা অন্যরকম একটি দেশ, যেখানে ছয় ঋতু দেশ। এখন বর্ষাকাল সামনে, বর্ষাকাল প্রায় এসে পড়েছে, যার কারণে গ্রামের সৌন্দর্য আরও ফুটে উঠেছে। তাই আমরা যারা গ্রাম ভালোবাসি তারা অবশ্যই ভিডিও দেখব আর জোনাকি ভিলেজের সাথে থাকার চেষ্টা করব, কারণ জোনাকি ভিলেজ ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত গ্রামের ভিডিও আপলোড হতে থাকে। আপনারা যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের ভিডিও কেমন লাগলো তো অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রচণ্ড জোরো হওয়ার কারণে এখন আমি কথা বলতে পারতেছি না, কারণ ভয়েস ভালো আসতেছে না, তাই আমি আর আমার কথা এখন বলবো না। আপনারা ভালো থাকবেন সে প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। ধন্যবাদ।